আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে আমরা আমাদের পাশেই একটা নতুন নারকেলের চা দোকান হয়েছে, ভাইরাল সে দোকানটি। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে যাওয়ার জন্য, সময় হচ্ছিল না। আজকে হঠাৎ প্ল্যান করে চলে গেলাম এই বিখ্যাত ভাইরাল চা খাওয়ার জন্য বন্ধুদেরকে সাথে নিয়ে। তো এই যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম ওই ভাইরাল নারকেল দোকান চাটি। ভাইকে জিজ্ঞেস করলাম, চাগুলো আপনি কোথা থেকে বানানো শিখছেন? তো ভাই বললো যে আমি দুবাই ছিলাম অনেক বছর, তো ওইখানে দেখতাম যে এভাবে এভাবে বানায়। তো এই দেশে আসার পর আমার আর যাওয়ার ইচ্ছা হয়নি, তাই আমি এখানেই সে নারকেলের চা বিক্রি করা শুরু করলাম। বিভিন্ন টিভি নিউজে হয়েছে। সে ভাইরাল দোকানটিতে দেখেন কিভাবে চাটি বানানো হয়। প্রথমে নারকেল দিল, তারপর দুধ পাউডার দিল, তারপর চিনি দিল, তারপর লবণ দিল এবং তারপর কিছু কফির চকলেট দিয়ে দিল এবং তারপর সাথে সাথে কড়ের গুঁড়া, যেটাকে চাল ভাজা বলে আর কি শুদ্ধ ভাষায়, ওই চাল ভাজা দিল। তারপর গিয়ে হলো দুধ দিল, তরল দুধ দিয়ে দিল, তারপর আবার ওই চকলেটগুলো দিয়ে দিল। এরপরে অনেকক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। তো দুধগুলো দেওয়ার পরে ভাই অনেকগুলো সুন্দর করে দেখেন আমাদেরকে কিভাবে সুন্দর করে চাটি সাজিয়ে দিচ্ছে। অনেকগুলো আইটেম দেয় এই চায়ের মধ্যে। তারপর গিয়ে হলো এই চায়ের দাম রাখা হয়েছে 120 টাকা করে, যেটা এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। তার মধ্যে এক নাম্বার যেটা, এটা বেশি ভাইরাল আর কি, দুধ পাউডার দিয়ে দিল। আর তারপরে উপরে রঙিন কিছু স্বাদের জন্য চকলেট দেওয়া হয়। তারপর সুন্দর করে এই চকলেটগুলো আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ভাইয়ে। দেখেন কিভাবে আমাদেরকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে চাগুলো। আর সবার কাছে অনুরোধ থাকবে, আমি নতুন ভিডিও করতেছি ইদানিং, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট না থাকলে আমরা কিভাবে ছোটরা এগিয়ে যাব? তো বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে ভিডিও বানাতে আমরা আরও উৎসাহিত হই। তো সবাই দোয়া করবেন। আর Mosharrof Hossain Official YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন ভাইয়ে তার উপর দিয়ে সুন্দর করে একটি প্রজাপতি স্টিকার দিয়ে দিচ্ছে সুন্দর লাগার জন্য, বা বিভিন্ন ছবি তোলে অনেকে অনেকভাবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি ধারণ করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন চাটি ফাইনাল লুক কিভাবে সুন্দরভাবে ডিজাইন করে দিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।